কড়াইটা গরম হয়ে গেছে, এখন সর্ষের তেল দিয়ে দিল। আজকে কি কি রান্না হবে?
করলা ভাজি, চাঁদা মাছের পাতায়, কলা পাতায়, আর ডিম অমলেট করে
ঝোল, একটু ধনা আর শুকনো লঙ্কা, এটা বাটবে। আলু করলা ভাজা হচ্ছে এদিকে, আর চাঁদা মাছ কলা পাতায় ভাপা হবে। এই যে মশলাটা চাঁদা মাছের ভিতরে দিয়ে দিল, পেঁয়াজ আর লঙ্কা কাটা দিয়ে দিল, আর কেটে রাখা আলু, পরিমাণ মতো লবণ আর হলুদ, তেল দিয়ে ওটাকে মাখিয়ে নেবে এখন। আপনারা কে কে এইভাবে খেয়েছেন কমেন্টে জানাবেন, আর কে কে খাননি তারাও কমেন্টে জানাবেন। কলা পাতায় তেল দিয়ে দিয়েছে, দিয়ে ওটাকে একটু ই করে নিচ্ছে। আর এখানে একটু কড়াইয়ে তেল দিয়ে দিয়েছে, তেলটা গরম হচ্ছে, আর ওখানে কলা পাতা দিয়ে দেবে। এই চাঁদা মাছগুলো সব কলা পাতার উপরে দিয়ে দিচ্ছে কড়াইয়ে। এই যে এটা একটু ই হোক, জাল হোক, ঢেকে দিল। এটা আর একটা মশলা ডিমের জন্য, ডিম অমলেট করে ঝোল হবে, একটু ধনা আর জিরা। এটা আদা আর রসুন বাটা। এটা দেখুন কেমন হয়েছে, আর একটু হবে। এটা পেঁয়াজ বাটা, এটা শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা ভাজা বাটা।
কলা পাতায় চাঁদা মাছ ভাপা, এটাকে একটু উল্টিয়ে দেবে, উল্টিয়ে আবার করে দেবে। এই কলা পাতাতে একটু তেল দিয়ে দিল, তেলটা গোটা কলা পাতায় মাখিয়ে নিল। এবার এটাকে উল্টিয়ে আবার করে কড়াইয়ে দেবে। দেখো গাইস কালারটা কেমন এসেছে।
এই কলা পাতাতে ভাত খাওয়া হয়ে যাবে।
এটাকে আবার ঢেকে দেওয়া। আমাদের করলা আলু ভাজা কমপ্লিট। এখন ওখানে ডিমের তরকারি হবে, ডিম অমলেট করে। এই যে ডিম অমলেট করে ঝোল হবে, ডিমগুলো ফাটিয়ে নিয়ে। আমাদের ডিম অমলেট কমপ্লিট, এটাকে ঝোল হবে। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে সকাল থেকে, আর ওই যে ঘরের ভিতরে আমরা রান্না করছি। কড়াই সর্ষের তেল দিয়ে দিল, আর কেটে রাখা আলু, আলুটা ভেজে নিচ্ছে। আর এইদিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে। একটু লবণ দিয়ে দিল আর একটু হলুদ। ভাপাটা একটু চেক করছি যে ভাপাটা কেমন হলো। এই যে কালারটা দেখো গাইজ, কালারটা খুব সুন্দর হয়েছে। আপনারা সবাই একদিন বাড়িতে ট্রাই করতে পারেন। এই আলুগুলো ভাজা হয়ে গেছে। এখানে এই যে সব ধরনের মশলা দিয়ে দিল বেটে রাখা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা। মশলা কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিল। এই চাঁদা মাছ ভাপা আমাদের রেডি হয়ে গেছে। দেখো গাইস কালারটা কত সুন্দর এসেছে।
ডিমের ঝোল ফুটছে, এই যে অমলেট করা সব ডিম দিয়ে দিল। এখন এটা আর একটু জাল হোক, তারপরে নামিয়ে দেবে। তরকারি জাল হওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন গরম মশলা দিচ্ছে, গরম মশলাটা দিয়েই ঘেটে নামিয়ে দেবে। এই যে দিয়ে দিল, একটু ঘেটে নেবে।
এটা হলো আজকের রেসিপি। ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলে নতুন আসলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।